আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সিংগাইর বাইরা মানিকগঞ্জ। তো এখানে হলো গরুর হাট। তো এখানে আসছি আপনাদের মাঝে কিছু গরু দেখাবো আর কি পরিমাণ গরু এই হাটে উঠছে আর একটু দাম সম্পর্কে আইডিয়া দিব। এই যে এখানে আরেকটা গরু নিয়ে দেখেন, বিশাল বড় দানবীয় গরু। তাই হলে একটু দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। কাকা, আপনার এগুলা কেমন দাম কইছে?
হ্যাঁ,
আপনার এগুলার দাম কইছে কেমন?
এটা দাম কয় 1,15,000।
1,15,000 টাকা কয় না এটা? আর ওইটা কত কইছে?
এটা 1.5।
মানে 1.5 লাখ পর্যন্ত কইছে। বাজার এমনি কেমন, ভালোই না? বাজার কম দাম না? বিশাল বড় সাইজ গরু। যেখানে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা 1,35,000 টাকা দাম চাইতেছে। বিশাল আকৃতির একটা দানব গরু, দেখে এটার কিরকম দাম চায়।
কাউন্টারের সামনে ভলেন্টিয়ার চলে যাও।
3,20,000 টাকা এটার দাম চাওয়া হচ্ছে। কাকা, গরু এটা আপনারই না? কত চাইতেছেন এটা দাম? 1,60,000। দাম হইছে না? দাম করছে না কেউ? দাম করে না। না? সুন্দর একটা দেশি গরু, 1.5 লাখ টাকা মানে দাম চাওয়া হচ্ছে এটা। এখানে সুন্দর আর একটা গরু দেখা যাইতেছে, লাল টুকটুকা। কাকা, এ কাকা, এটা কত চাইতেছেন দাম? 1,60,000 টাকা না? অনেক সুন্দর একটা গরু, 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে আরেকটা সুন্দর একটা গরু, তো ক্রেতা 1.5 লাখ টাকা দাম চাইতেছে। আসলে বাইরে হাটে প্রচুর পরিমাণ গরু উঠছে, ছোট থেকে বড় সব ধরনের গরু আছে। আর ঈদের আগের দিন পর্যন্ত হাটটা থাকবে। তো এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কুরবানির গরুটা কিনে নিতে পারবেন। এই যে এখানে ছোট একটা গরু। বড় ভাই, তোমার এটা কত চাইতেছ? 1,05,000। দাম হইছে না? কত কয়? 70,000 টাকা কয় না? তো ছোট গরুগুলো এখানে আছে, নিতে পারবেন। আর এই যে এদিকে সব দানবীয় বড় বড় গরু। তো এই গরুটা 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
কি রে ভাই, কান্না টান্না করিস না। আপনারা যারা এরকম বড় বড় গরু নিতে চান অবশ্যই বাইরা বাজারে চলে আসবেন। এগুলা 3 লাখ 20, 2 লাখ 80 এরকম করে দাম চাওয়া হচ্ছে। তো এখানে এসে এরকম বড় বড় গরুগুলা নিতে পারবেন। এই গরুটা 3.5 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে, তারা দাম দর করতেছে। দেশি গরু 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গরুকে মাগনা দিব নাকি? খরচ আছে না? ওই মামা কত চাইতেছেন এটা? চাইতেছেন কত এটা? 1,55,000। কইছে কত? 1,28,000। এত ইয়ে কম দামে গরু বেচা যায় না। তাইলে কাস্টমারকে গরু দেখানো হইল যে গরু ঠিক আছে কিনা। এই গরুটা দেখা ক্রেতা 90,000 টাকা দাম বলতেছে। তো আপনারা আসলে বাইরা বাজারে এসে গরু কিনে নিয়ে যেতে পারবেন। কাকা, ঈদের আগের দিন পর্যন্ত থাকবো না বাজার? তো আসলে অনেকজনের কাছে জেনে যা জানতে পারলাম যে ঈদের আগের দিন পর্যন্ত হাটটা থাকবে। তো আপনারা এখানে আসবেন, এসে গরু কিনে নিয়ে যেতে পারবেন। ওই বড় ভাই, গরুর কি দাম হইছে? কত চাইতেছেন এটা?
160।
1,60,000। আর দাম হইছে কত?
দাম হচ্ছে 20-25।
1,20,000-25 না? তো আসলে এখানে প্রচুর গরু আছে, প্রচুর গরু আছে কুরবানির জন্য। যারা কুরবানি দিবেন অবশ্যই এসে দেখতে পারেন, গরুর অভাব নাই এখানে, প্রচুর গরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের গরুর হাটটা দেখানোর চেষ্টা করলাম।